আজ 15 August, আমি গেদে ঘুরতে যাচ্ছি। সবাই গেদে ঘুরতে যায় এই দিনে। আমরা বগুলা স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা ট্রেন ধরে গেদে যাব। আমরা গেদে যাওয়ার টিকিটটা কেটে নিলাম। 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে, আমাদের আর 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে না। স্টেশনে এসে দেখি ট্রেন চলে এসেছে, আমাদের আর লেট করা লাগলো না। আজকে ট্রেনে মনে হয় খুব ভিড়, সবাই আজকে গেদে যাচ্ছে তাই। আমরা ট্রেনে উঠে পড়েছি। আমার পাশে যাকে দেখছো সেই হয় আমার একটা দাদা, আমাদের সাথে গেদে ঘুরতে যাচ্ছে। আমি ট্রেনের জানলা ধারে বসে খুব হাওয়া পাচ্ছিলাম, ওই জন্য আমি ভাবলাম পতাকাটা একটু উড়াই। খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম একটু ছোলা মাখা খেয়ে নিই। তারপর আমি খাওয়া শুরু করে দিলাম। ছোলা মাখা খেতে খেতে গেদে স্টেশন চলে এসেছে। এখন আমরা নামবো। আমরা না শুধু সবাই এখানে নামবে, কারণ সবাই গেদে ঘুরতে এসেছে। তারপরে আমি ট্রেন থেকে নেমে পড়লাম। আমি তো ট্রেন থেকে নেমে দেখি অবাক, এ তো কি ভিড়! আর দাদার মুখে শুনেছিলাম যে এত ভিড় হয়, এ তো আমি প্রথমবার এসে দেখি সত্যি সত্যি এত ভিড় হয়েছে। গেদে আসলে এত ভিড় হয় কেন? আজ তোমাদেরকে ভিতরে গিয়ে সব দেখাবো কি কি আছে আর কি কি নেই। দেখলাম এক জায়গায় গান হচ্ছে, তাই আমি তো হালকা করে নাচ করে নিলাম। কিন্তু বন্ধুরা আমি ভালো করে নাচ করতে পারি না। তারপর আমি এই ভিড়ের মধ্যে হাঁটা শুরু করে দিলাম ভিতরে যাওয়ার জন্য। আমি আজ প্রথমবার ভিতরে গিয়ে দেখব কি কি আছে আর কি কি নেই। ভিতরে যাওয়ার জন্য মনটা খুব ছটফট করছিল, কখন ভিতরে পৌঁছাবো। তারপরে দেখলাম কয়েকটা দিদিরা পুলিশের ড্রেস পরে সেজে এসেছে। আমাদের সাথে যে দাদাটা এসেছিল সেই দাদাটা বন্ধুদের সাথে ঘোরাফেরা করছে, আর আমরা ওদের পিছন পিছন যাচ্ছিলাম। আমরা ভিতরে চলে আসলাম, এসে দেখি তো অনেক লোক ঘোরাফেরা করছে, আর সাথে দেখি অনেকগুলো বিএসএফও আছে। ভিতরে এসে আমি বুঝলাম এটা বর্ডার এলাকা। এইখান থেকে 1 কিলোমিটার দূর বাংলাদেশ। এই 15 আগস্টের দিনটা এইখানে মেলা হয়, ওই জন্য এখানে খুব ভিড় হয়। এখানে এসে দেখি আমাদের দেশের একটা পতাকা টানানো হয়েছে, ওই জন্য আমি একটু এখানে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম।
আর এখানে ভিড় হওয়ার আরেকটা কারণ হলো 15 আগস্টের দিন গেটটা খুলে দেওয়া হয়। সবাই এই দিনটা বাংলাদেশের ভিউটা দেখতে পায়, ওই জন্য সবাই এইখানে আসে। তারপরে আমি গেটের ভিতরে ঢুকে পড়লাম, আর আমিও দেখব ভিতরে কি কি আছে। প্রথমে ঢুকে সেই দিদিগুলোকে আবার দেখতে পেলাম। সামনে গিয়ে দেখলাম সবাই ফটো তুলছে। তারপর আমি ওইখানে গিয়ে দেখব কি আছে। এইখানে তেমন কিছু নেই। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে আসলাম। তারপরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর আমি চারিপাশে দেখছিলাম কি কি আছে। আমার তো খুব আনন্দ হচ্ছিল, আর তোমরা যদি এখানে এসে দেখো তোমাদেরও খুব আনন্দ হবে। যেখান থেকে বাংলাদেশের ভিউ দেখা যায় আমি সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। আমি তারপরে ওইখানে এসেছিলাম, কিন্তু বিএসএফটা ভিডিও করতে দিল না, তাই আমি এখন চলে যাচ্ছি। আর তোমাদেরকে বাংলাদেশের ভিউটা দেখাতে পারলাম না। আর বন্ধুরা, এখানে খুব রোদ আর খুব গরম, ওই জন্য আমরা এখন বাড়ি চলে যাব। আর আমার শরীরটা খুব খারাপ পড়ছিল, ওই জন্য তোমাদের আর ভিডিওটা দেখাতে পারলাম না। এখানে ভিডিওটা শেষ করছি।